নমস্কার, Aritro dot Aritri and Mom আপনাদের স্বাগত জানাই। এই যে এখন ঠাকুর দেখতে বসছে আমার কটিমা আর সোনাবাবু রাত্রিবেলা। এটা আজকের দিনটা শুরু হয়েছিল এই যে খুবই মানে তাড়াহুড়োর মধ্যে। আজকে ছিল রবিবার, আর রবিবার ছিল এটা ছিল ঠিক দুপুর সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় ভিডিওটা শুরু করছি, কারণ সকাল থেকে অনেকটাই ব্যস্ততার মধ্যে কেটেছে। কারণ রবিবার, তার উপরে একটু খাবার দাবার ব্যাপার ছিল, তাই মানে খাওয়া দাওয়ার মানে বাড়ির সকলেরই, এক্সট্রা কোনো নিমন্ত্রিত ছিল না। সেই বাড়ির মধ্যে আজকে হয়েছিল। আজকে অনেক কয়েকদিন মানে কিছুদিন হয়ে গেল ফ্রাইড রাইস খাওয়া হয়নি, চিলি চিকেন খাওয়া হয়নি, তাই সকাল মানে সকাল থেকে এই কাজেই ব্যস্ত ছিলাম। আমাদের ফ্রাইড রাইস চিলি চিকেন হলেও শাশুমায়ের জন্য, শ্বশুরবাবুর জন্য হয়েছিল মাছ, উচ্ছে আলু বড়ি দিয়ে তরকারি, আর এটা হয়েছিল কামরাঙা। আগের দিন দেখিয়েছিলাম, পাশের ঘরে দিদি আমাকে কামরাঙা দিয়েছিল, ওই কামরাঙাটা আজকে হয়েছে চাটনি, কামরাঙা চাটনি হয়েছিল। আর তার সাথে ছিল মা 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 বাবাদের জন্য উচ্ছে ভাজা, না সরি উচ্ছে ভাজা নয়, কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা আর কামরাঙার তরকারি, আর ছিল মাছের তরকারি। এটা সাদা ভাতের সঙ্গে ছিল শাশুমার আর শ্বশুরমশাইয়ের জন্য। তবুও শ্বশুরমশাই আবার কিন্তু ফ্রাইড রাইসটা খাবে, আর শুধু শাশুমাই ফ্রাইড রাইস খাবেন না, ওই জন্য। আর দুর্ভাগ্যের কথা, এখন ভিডিও করতে এসে দেখছি কি যে আমি চিলি চিকেনেরই ভিডিও করিনি। আমি খুঁজছি চিলি চিকেনের ভিডিও কোথায় গেল, দেখছি এখন ভিডিও করা হয়নি। মানে ফোনটা ধরেছিলাম কিন্তু টাচ করিনি, আর তার ক্লিপটাও নেওয়াই হয়নি, কি অবস্থা। আর এই করে তো দুপুরটা কাটলো। এখন বাজে ঠিক সন্ধে ছটা, আর এখন বেরিয়েছি বাচ্চাদের নিয়ে। ওদের কালকে স্কুল আছে, কালকে থেকে পুরো তিন ঘন্টা স্কুল হবে। এতদিন তো যাই হোক দু ঘন্টা আড়াই ঘন্টা করে ছেড়ে দিয়েছে, কালকে সোমবার, কালকে থেকেই পুরো তিন ঘন্টা করে স্কুল হবে। যার জন্য ওদের কিছু জিনিসপত্র স্কুলে নেবে বলেছে, যেরকম কালার, ইরেজার, পেন্সিল, শার্পনার, ওইগুলো টুকটাক জিনিস নেবে, তাই কিনতে যাব কিনতে যাব বলে বেরিয়েছি। তার আগে ভাবলাম একটু বাচ্চাদের ঘুরিয়ে নিয়ে আসি পুজো মণ্ডপ থেকে। আমরা তো সকালে আগের দিন এসছিলাম দুপুরবেলা, আর আজকে এখানে অনুষ্ঠানও আছে, তাই অনেক অনেক কয়েকশো চেয়ার বেছানো আছে, আর উপরটা পুরো পাউল দিয়ে ঢেকে দিয়েছে, তার উপরে যা মারাত্মক ঠান্ডা পড়েছে। তো সেখান থেকে চলে এলাম বাচ্চাদের স্কুলের কাছে। বাচ্চাদের স্কুলের কাছে আজকে ছিল সন্ধ্যার সময় অঙ্কন প্রতিযোগিতা, আর তার জন্য পুরো সাইডে দেখুন বাচ্চাদের যতজন সারাদিন আজকে মানে এক এক টাইমে এক একটা ব্যাচের প্রতিযোগিতা হয়েছিল, পুরো লাইনে দিয়ে দিয়েছে। আর এখানে তার জন্য প্রাইজ বিতরণ হচ্ছে এখন, কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে তাদের জন্য প্রাইজ বিতরণ হচ্ছে। আর কিন্তু ওদের সব আঁকাগুলো সাইডে দিয়ে দিয়েছে, যাতে প্রত্যেকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারে। বেলুন দিয়ে সাজানো হয়েছে এই রাস্তাটা পুরো, গেটটা বন্ধ করে দিয়েছে, মানে কোনো গাড়ি টাড়ি যাতে না ঢুকতে পারে এই জন্য। কিন্তু মানে খুব ভালো ধরনেরই একটা প্রতিযোগিতা, অনেক দিন থেকে শুনছিলাম হবে হবে হবে, সেটা যে আজকেই পড়েছে আমি অতটা এই বেরিয়েই জানলাম। যাই হোক, অনেকে সুন্দর সুন্দর খুব সুন্দরই এঁকেছে, এক একটা মানে কি বলে এক একটা শ্লোক বা এক একটা দু লাইনের কবিতা টাইপ একটা ছন্দ দিয়ে দেবে, সেইটা বুঝে আঁকতে হবে। এরকমই তো হয় এখন প্রায়, দিয়ে সেরকমই হয়েছে। এক একটা ব্যাচের এক একটা জায়গায় করে সাইডে টাঙিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছিল সাইডেরগুলো দেখতে দেখতে। এদিকটা আসার কাজ এদিকটা আসার কারণ হচ্ছে এদের স্কুলের কাছেই একটা দোকান আছে, সেখান থেকে নিলে সব জিনিস পেয়ে যাই। যেহেতু স্কুলে কী কী লাগে না লাগে এই দোকানে সব কিছুই রাখে। ওই যে সাইডে ব্যানার ট্যানার করে খুব বড় ধরনেরই অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল। যেহেতু দুপুরে ভালো কিছু খা মানে ভালো কিছু মানে মোটামুটি ফ্রাইড রাইস চিলি চিকেন পেট ভর্তি করে খাওয়া হয়েছে, তেমন খিদে পাচ্ছিল না, তাই বাইরে আজকে কিছুই খেলাম না। শুধু ফুচকার দোকান সাইডে দেখে মনে হলো কয়েকটা খেয়ে নিই, তাই ভেবে ফুচকার দোকানেই দাঁড়ালাম খাওয়ার জন্য। এর মাঝখানে আমার দেওরের আবার ফোন এলো যে তুমি বাইরে থেকে যেহেতু আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন খেয়েছে, দিয়ে দুপুর থেকে শুয়ে আছে, ঠান্ডার মধ্যে বেরায়নি, কিচ্ছু করেনি, তাই তার আবার গ্যাস ট্যাস কিসের প্রবলেম হয়েছে, বললো আবার যাওয়ার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে যেতে, এই জন্য ফোন এলো। আর তাদের জন্য আবার কোল্ড ড্রিঙ্কস নেব, দিয়ে ওদের বাচ্চাদের জিনিসটা নেব, দিয়ে বাড়ি ফিরবো। এই হলো আমাদের আজকে সন্ধ্যার সময় কাজ ছিল বাইরে বেরানোর। আর আমি সাইডে ঠিক ফোনটা রেখেছিলাম, আর কটিমা বারবার ফোনটা তুলে নিচ্ছিলো, তাই তার বাবি বারবার বলছিল হাত দাও না, হাত দাও না, ফোনটা বারবার পড়ে যাচ্ছিলো ও হাত দেওয়াতে। যাই হোক, বাচ্চারা শুকনো ফুচকা খেলো। সব মিলিয়ে ভিডিওটা কী হলো জানি না, কিন্তু একটু লাইটের অভাব ছিল সেটা বুঝতে পারলাম। যাই হোক, এখানেই শেষ করলাম ভিডিওটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।